আরে সেরকম কিছু বলার নাই, তবে যেমন কাড়াটা তো নতুন আমার, সেই হিসাবে যেমন একটু ষোলোই আনে
হুম, যাই হোক, যেমন দর্শককে লড়াইটা দেখাতে পারে
দর্শককে লড়াই যদি, হ্যাঁ লড়াই
এই কাড়ার পক্ষ থেকে দেখো, যদি লড়াই দেখবো বলে তাহলে যদি অস্ত অস্ত না তাহলে লাগিবে কাড়াটা, লড়াই দেখাবো, ওটা মনোরঞ্জন হবে।
করছি, কাড়া লাগবে, দর্শকদের মনোরঞ্জন হবে।
হ্যাঁ
আশা করছি ওটা হবে।
হ্যাঁ, কতক্ষণ।
হ্যাঁ
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আগত হয়েছি মিশিরডি আসরে। তো এখানে সন্তোষ মাহাতোর মেলা মানে বিখ্যাত, এবছর সর্বসেরা মেলা। যাই হোক, এটা তারা আজকে কাড়া নিয়ে এসে পৌঁছাচ্ছে। ইনাদের কাড়া আজকে কত নম্বর আছে, কিরকম আমাদের দর্শকদেরকে ভরসা দিবে সে সম্পর্কে ইনাদের কাছ থেকে আমি বিস্তারিত বিবরণ তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম রায়েরডি, পোস্ট দুবড়া, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
মিশিরডি।
মিশিরডি।
হুম,
মিশিরডি কি জন্য এই
এই কাড়া লাগাতে।
কাড়া লাগাতে কাড়া নিয়ে এসেছেন?
হুম হুম কাড়া নিয়ে আসি দু নম্বরে।
এখানে আপনাদের জোড়াটা কত নম্বর? দু নম্বরে।
হুম
কোন মালিকের সাথে ওটা?
সীতারাম মাহাতো, ফতেপুর।
সীতারাম মাহাতো, ফতেপুর।
ফতেপুর।
আচ্ছা,
আর কাড়া বড় আছে এখানে সন্তোষ মাহাতোর আসরে দু নম্বরে।
হ্যাঁ, যাই হোক, ওই দাদার নামে খেলা হবে না সন্তোষ দাদার নামে খেলা হবে?
সন্তোষ মাহাতোর নামে খেলা।
হ্যাঁ না, সীতারাম মাতার নামে খেলা
যাই হোক, ওনাদের তো কোনো ব্যাপার নয়।
হ্যাঁ,
যাই হোক, প্রাইসে কত আছে?
একান্ন হাজার।
তাতে কিছু অফার?
না না, অফার তফার তো কিছু বলে না,
লাগালে গোটায়
অফার কিছু বলেন।
ভাগাও আর নিয়ে যাও।
আজকে কতগুলো এসেছেন আপনারা?
আমরা কাড়ার সাথে এসেছি কুড়ি জন।
কুড়ি।
হুম, চারটে দিয়ে।
মোটামুটি কটার দিকে পৌঁছে? আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নেই।
গাড়িতে এসেছেন?
হুম,
যাই হোক, আজকে কাড়ার মৌসুমটা কিরকম বুঝছেন?
মৌসুম তো ভালোই বুঝছে।
ভালো বুঝছেন, মানে লাগার মৌসুমই বুঝছেন।
হুম, লাগানো।
ইয়ার পূর্বে এই খেলাটি আর অন্য আসরে খেলেছেন?
না, আমার প্রথম, আমার লিয়া হলো দেড় বছর, দেড় বছর লিয়ার পর প্রথম লাগাইছি।
প্রথম। আচ্ছা, তো আজকে এখানে কার নামে ছাড়া হবে?
আমার আজকে টেস্ট হবে।
আজকে কার নামে ছাড়া হবে?
কৃষ্ণপদ মাহাতো।
কৃষ্ণপদ মাহাতো।
হুম
ওই দাদার তো আর বছর কারা মনে হয় ওই ডুমো সালেও ছিল।
হুম হুম
হ্যাঁ, ঠিক ঠিক।
পাথর দিই কাড়াটা করে।
তো এটা ওই কাড়াটাই ওঠানো অন্য ওটা?
না না, ওটা অন্য, এটা নতুন লিয়া হয়েছে, ওটাও আছে
তাহলে নতুন কাড়া নিয়ে প্রথমে হয়েছে একান্ন হাজারে জোড়া কি?
একান্ন হাজার। হুম,
যাই হোক, এখন বিশেষ করে মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কিছু বক্তব্য আছে বলা?
কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে সেরকম কিছু বলার নাই, তবে যেমন কাড়াটা তো নতুন আমার, সেই হিসাবে যেমন একটু ষোলোই আনে
হুম, যাই হোক, যেমন দর্শককে লড়াইটা দেখাতে পারে।
দর্শককে লড়াই যদি, হ্যাঁ লড়াই দেখাবে, ষোলো আনবে, তাদেরও কাড়া ষোলো আছে, যেমন আমারও কাড়া ষোলো যায়, আরাম মাথাটা যেমন ভালোভাবে দিয়ে, ওইটাই বলার। আর
তো যাই হোক, এনার কাছ থেকে দু এক কথা শুনলেন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম নওদা, পুষ্পাতিগড়, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনিও তাহলে এই কাড়ার সাথে এসেছেন।
হ্যাঁ, আমি কাড়ার সাথে
কাড়া ছাড়া ছাড়িটা কে কে করে?
কাড়া ছাড়া গাড়িটা আমরাই থাকি, আমি থাকি, থাকি, আর একটা দাদা থাকি।
আজকে কাড়ার বর্ষাটা কিরকম বুঝছেন, আজকে কিরকম মৌসুম বুঝছেন?
মৌসুম তো লাগবার রকমই বুঝাচ্ছে এখন। তারপরে আমাদের সেই নতুন কাড়াই এখনই একটা কারুর সঙ্গে মানে ছুয়াই নাই আর কি।
হুম,
দেখি নাই,
এখনো লাগে না।
না, টেস্টিং আমরা এখন করি নাই।
হ্যাঁ, এইটাই টেস্টিং ধরুন আর ফাইনাল খেলাই ধরুন কি।
এইটাই, হ্যাঁ এইটাই। হ্যাঁ
যাই হোক, একটু পরেই তো আমাদের দর্শকরা মোটামুটি একটু পরেই কি এসে পৌঁছে গেছে অলরেডি।
হ্যাঁ, যদি না আসে তো খাওয়া দাওয়া করে যেমন ভালোভাবে আসে আর ভালোভাবে মেলা দেখে যেমন বাড়ি যায়।
আজকের মেলা মানে সবাই জানে যে হাই ভোল্টেজ মেলা। এই কারোর পক্ষ থেকে আজকে কিরকম আশা রাখবে?
এই কাড়ার পক্ষ থেকে দেখো, যদি লড়াই দেখবো বলে তাহলে যদি অস্ত অস্ত না তাহলে লাগিবে কাড়াটা।
হুম
এবার সেই তো নতুন না, কি হতে না লোক দেখে ভিড়কি দেবো পারে।
হুম যাই হোক, এটা আপনারা কথা নিয়েছিলেন হাতে না কোনো রসিকের কাছে?
না না, এটা রসিকের কাছেই নিয়েছিলাম।
কোন মালিকের ছিল?
মালিকটার নামটা তো খেয়াল হচ্ছে না, দেড় বছর হয়ে গেল না বামনি থেকে।
যাই হোক, কোন জায়গায় নিয়েছিলেন ওটা? বামনি।
হ্যাঁ
যাই হোক, সেটা ওই ছোটুলাল মাহাতো না কি নাম বটে ওদের ওইদিকে না?
হ্যাঁ, না না, হ্যাঁ মানবাজার বামনি
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটা ভালো মালিক আছে, নাম শোনা শোনায় বটে। তো যাই হোক, এইখানে আজকের ভরসাটা তাহলে মোটামুটি যদি কমিটি সেরকম ভাবে কাড়া আনে তাহলে আশা করছি কাড়া লাগবে।
লড়াই দেখাবো,
যদি মাথা জুড়ে তো দর্শকদের মনোরঞ্জন হবে।
ওটা মনোরঞ্জন হবে। হ্যাঁ
আশা করছি ওটা।
হ্যাঁ, কতক্ষণ লাগবে ওটা তো কেউ বলে নাই আর কেউ গল্প করে নাই, আর দাঁড়াইলে জিনিসকে বিশ্বাসও করা যাবে না কি।
হ্যাঁ, ওটা বলতে লাগবে না, ওটা বলতেও লাগবে, বিশ্বাসও করতে নেই। হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদেরকে ওই যে বললাম, যদি কেউ বার না হয়েছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বার হয়ে আসে, যেমন দশটা বলি দশটা থেকে সাড়ে দশটার ভিতরে এক নম্বর শুরু করবো, তা সেই ভালোভাবে আসে যেমন, আর মেলা তেলা আনন্দ উপভোগ করে যেমন ভালোভাবে বাড়ি।
ইনাদের কমিটি কোনো বলেছে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কটার সময় আপনাদেরকে চান্স দেবে বা এক নম্বর ছাড়বে কোটায়?
টাইম টেবিল বলে নাই, তবে বলেছে যে মানে ইউটিউবেও বলেছে যে এক নম্বর থেকেই শুরু করবো,
আচ্ছা, এক দুই তিন চার এরকম করে সিরিয়াল যাবে।
এরকমই সিরিয়াল যাবে বলে। একের পরে তাহলে আমরা পাবো। এবার কটা বাজবে ওটা তো আর বলতে লাগছে, ওটা কমিটি নিয়ে দাঁড়িয়ে করবে।
ঠিক, যাই হোক, দর্শকরা আসুক, আশা আছে কাড়াই যদি লাগে তো অবশ্যই খেল দেখাবে কি।
হ্যাঁ, খেলা দেখাবে। হুম,
তাহলে কাড়ার মৌসুম মোটামুটি এখন ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
তো নমস্কার, যাই হোক, আপনারা এনাদের কাছ থেকে দু এক কথা শুনলেন। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনারা যে কাড়াটি নতুন নিয়ে এসেছে সেই কাড়ার কিরকম চেঠা আছে, কিরকম মৌসুম আছে, কিরকম ভোল্টেজ আমাদের আসর দিকে ভালো আছে, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এর আগে বলে থাকি, আমার যে আরেকটি চ্যানেল আছে সেই চ্যানেল হচ্ছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস। সেই চ্যানেলের মাধ্যমে আজকে সমস্ত আকর্ষণীয় খেলাগুলো আপনারা দেখতে পাবেন, তাই সেই চ্যানেলটিকেও কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। তো এরপর এনাদের খেলার ভিডিওটা আপনারা দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে, আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে, বাপে সেদিন গো।